আসসালামু আলাইকুম, welcome to Technique is Education. আজকে তোমাদের জন্য যে সমাধানটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কি বরিশাল বোর্ড 2025। এখানে প্রশ্নটির সমাধান দেখতে তোমরা কিউআর কোডটি স্ক্যান করো, তাহলে তোমরা সমাধানটি পেয়ে যাবে। তো এখানে উদ্দীপকে হচ্ছে দুইটা চিত্র দেওয়া আছে, একটা হচ্ছে তোমার চিহ্নিত করা হচ্ছে পি দ্বারা, এটা হচ্ছে কিউ দ্বারা। তো এখানে পি চিত্রটি দেখে কি মনে হচ্ছে এটা কার সাথে হচ্ছে সম্পর্কিত? এখানে কিউটা হচ্ছে, পিটা আসলে ক্রোমোজোম, এখানে পি হচ্ছে ক্রোমোজোম আর হচ্ছে কিউ হচ্ছে তোমার দুই ধরনের হচ্ছে তোমার সেক্স ক্রোমোজোম আছে। একটা হচ্ছে কি, এটা হচ্ছে তোমার মেয়েদের জন্য XX, একটা হচ্ছে মেয়েদের জন্য আর একটা হচ্ছে ছেলেদের জন্য। আচ্ছা, তো এখানে যা বলা আছে যে ফিটাস কাকে বলে? ফিটাস হচ্ছে কি প্রায় 8 সপ্তাহ পরে ভ্রূণকে ফিটাস বলা হয়। মা যখন নিষেক হয়, নিষেকের পরে যখন তোমার হচ্ছে গর্ভাবস্থায় যায়, মা যখন হচ্ছে প্রেগনেন্ট হয়, তখন 8 সপ্তাহ পরে যে ভ্রূণটা শরীরের মধ্যে গঠিত হয় তখন সেই অবস্থায় সেই ভ্রূণটাকে বলা হয় ফিটাস। হ্যাঁ, এখন বলছে কি যে আমরা সহজে কোনোই বাঁকা বা সোজা করতে পারি কেন? আচ্ছা, কোনোই সোজা বা বাঁকা করার জন্য আমাদের যে কাজ করে, যে মেইনলি কাজ করে সেটা হচ্ছে লিগামেন্ট কাজ করে। হ্যাঁ, লিগামেন্ট হচ্ছে আমাদের হাড়ের সাথে সংযুক্ত থাকে আর মাংসের সাথে মাংসের হাড়ের মধ্যে সংযুক্ত থাকে যে টেন্ডন। দুই ধরনের অস্থিবন্ধনী আছে, একটা হচ্ছে লিগামেন্ট আর একটা হচ্ছে টেন্ডন। একটা জিনিস মনে রাখবা যে ব্লব আর বটম, ব্লব আর বটম কথাটা মনে রাখবা। মনে করো BLOB, blob, এখানে বি ফর বোন মানে হাড়, এটাও হচ্ছে বোন বা হাড়। দেন মাঝখানে যে ওদের যে কানেকশনটা তৈরি করবে, হ্যাঁ, সেটাকে আমরা বলবো হচ্ছে কি লিগামেন্ট। লিগামেন্ট এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা প্রায়ই হচ্ছে তোমার সমস্যা হয় যে বোঝা যায় না। তাহলে হাড় এবং হাড়ের মধ্যে যে সংযুক্ত থাকে বা হাড়কে হাড়ের সাথে যে কানেকশন রাখে সেটা হচ্ছে লিগামেন্ট। এই লিগামেন্টটা কি? এই লিগামেন্ট হচ্ছে এক ধরনের অস্থিবন্ধনী, এটা হচ্ছে একটা ইলাস্টিক জাতীয় পদার্থ, ওর মধ্যে একটা ইলাস্টিসিটি আছে। ও হচ্ছে তোমার হাতকে তোমার উপরে এবং নিচে তোমার হচ্ছে আপ ডাউন করাতে হচ্ছে অনেক তোমার পারমিট করে আর কি লিগামেন্ট। তো আমরা চলে যাই, এখানে কি বলছে যে আমরা সহজেই কোণে বাঁকা এবং সোজা করতে পারি লিগামেন্টের কারণে। লিগামেন্ট শ্বেততন্তু এবং পিত্তন্তু এই দুই ধরনের ইলাস্টিক তন্তু দিয়ে হচ্ছে গঠিত।
হ্যাঁ, শ্বেত এবং পিত এই দুই ধরনের ইলাস্টিক তন্তু দিয়ে গঠিত। ইলাস্টিক তন্তুগুলো ইলাস্টিন নামক একটা প্রোটিন দ্বারা তৈরি। কবজা যেমন পাল্লাকে দরজার কাঠামোর সাথে আটকে রাখে, কবজা যেমন তোমার হচ্ছে পাল্লাকে দরজার কাঠামোর সাথে আটকে রাখে, একইভাবে অস্থিবন্ধনী বা লিগামেন্ট হাড়কে আটকে রাখে। এতে অঙ্গটি সব দিকে সোজা বা বাঁকা হয়ে নাড়াচাড়া করতে পারে এবং হাড়গুলো স্থানচ্যুত এবং বিচ্যুত হয় না। স্থানচ্যুত বিচ্যুত হয় না মানে কি, একই জায়গা থেকে সরে আসে না, ঠিক আছে? এটা হচ্ছে লিগামেন্টের কাজ। ওকে, তারপর হচ্ছে আমাদের যে কোশ্চেনটা বলা হচ্ছে, যেখানে কি বলা হচ্ছে যে পি এ রাসায়নিক গঠন, পি এ রাসায়নিক গঠন। তাহলে এখানে পিটা কি? এই পিটা হচ্ছে ক্রোমোজোম। তার মানে এখানে তোমাকে চাইছে যে ক্রোমোজোমের রাসায়নিক গঠন ব্যাখ্যা করার জন্য। তাহলে আমরা কি জানি যে ক্রোমোজোম মানে কি? বংশগতির ভৌত ভিত্তি, যাকে বলা হয় ক্রোমোজোম, ঠিক আছে? কোষের মধ্যে, একটা কোষের মধ্যে মনে করো হচ্ছে, ধরে নাও এটা একটা কোষ, হ্যাঁ, তো এই কোষের মধ্যে এই যে এটা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস নিউক্লিয়াস থেকে এরকম যে পেঁচানো সুতার মতো গুলো বের হয়, হ্যাঁ, এরকম পেঁচানো সুতার মতো যেগুলো বের হয়, হ্যাঁ, যেগুলো হচ্ছে তোমার দৃষ্টিগোচর হয়। দৃষ্টিগোচর মানে কি আমি দেখতে পারি। ডিএনএ কি কিন্তু প্রথম ধাপে তুমি দেখতে পাবে না, হ্যাঁ, মাইক্রোস্কোপের নিচে কোষকে যখন এরকম পেঁচানো সুতার মতো যে অংশগুলো দেখা যায়, এগুলোকে আমরা বলবো হচ্ছে ক্রোমোজোম। যেমন এটা বলছে যে কোষের বিশ্রামকালে, কোষ যখন বিশ্রাম করে, যখন তার ডিভিশনটা হয় না, তখন কি হয়, নিউক্লিয়াসে কুণ্ডলী পাকানো সুতার মতো অংশই হচ্ছে ক্রোমাটিন জালিকা বা নিউক্লিয়ার রেটিকুলাম। কোষ বিভাজনের সময় এরা মোটা এবং খাটো হয়। তার মানে ক্রোমোজোমের দুইটা নাম আরো, একটা হচ্ছে ক্রোমাটিন জালিকা আর একটা হচ্ছে নিউক্লিয়ার রেটিকুলাম। ক্রোমাটিন জালিকা আর একটা হচ্ছে কি নিউক্লিয়ার রেটিকুলাম। ক্রোমাটিন জালিকা ও নিউক্লিয়ার রেটিকুলাম। কোষ বিভাজনের সময় এরা মোটা ও খাটো হয় এবং তখনই তাদের আলাদা আলাদা ক্রোমোজোম হিসেবে দেখা যায়। এখন কি বলছে যে ক্রোমোজোমে অবস্থিত জিনগুলো বংশগতির গুণাবলী বহন করে এবং এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে নিয়ে যায়, ঠিক আছে? কোন একটি জীবের ক্রোমোজোম সংখ্যা ওই জীবের জন্য নির্দিষ্ট হয়। যেমন হচ্ছে মানুষের শরীরে 23 জোড়া ক্রোমোজোম থাকে, কিন্তু অন্য প্রাণীর শরীরে সেটা নাও থাকতে পারে, ঠিক আছে? একজন মশার শরীরে তো অবশ্যই 23 জোড়া থাকবে না, অনেক কম থাকবে, অথবা একটা তিমি মাছের শরীরে আর বেশি থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে ভ্যারি করে যে কার শরীরে সবার শরীরে সেম সংখ্যক ক্রোমোজোম থাকে না। এবং আমরা জানি যে ক্রোমোজোমের মধ্যে হচ্ছে তোমার ডিএনএ থাকে। তো ক্রোমোজোমের ভিতর যে ডিএনএ থাকে, এই ডিএনএ আবার কি করে, ও হচ্ছে তোমার রাসায়নিক ভৌত ভিত্তি, বংশগতির রাসায়নিক ভৌত ভিত্তি, সরি রাসায়নিক উপাদান, আর ভৌত উপাদান হচ্ছে ক্রোমোজোম, আর রাসায়নিক উপাদান হচ্ছে ডিএনএ। তো যেহেতু ডিএনএ থাকে, তাহলে আমি বলা যায় যে ক্রোমোজোমই আসলে কি করে, বংশগতির বৈশিষ্ট্যটা মা বাবা থেকে সন্তান সন্ততিতে নিয়ে যায়। এই যে দেখো, বংশের বৈশিষ্ট্য বংশ পরম্পরায় বহন করাই হচ্ছে কি ক্রোমোজোমের মেইন কাজ। আচ্ছা, তারপর আমরা পরের কোশ্চেনে চলে যাই। পরের প্রশ্নে কি বলেছে যে আচ্ছা, আমার উদ্দীপকে হচ্ছে এখানে একটা চিত্র দেওয়া আছে, যেমন হচ্ছে এখানে দুই ধরনের সেক্স ক্রোমোজোম আছে, একটা হচ্ছে মেয়েদের হচ্ছে এক্সএস আর ছেলেদের হচ্ছে XY। তাহলে আমরা জানি হচ্ছে দুই ধরনের ক্রোমোজোম থাকে, যার মধ্যে হচ্ছে এই যে কিউ যে চিত্রটা বলছে যে বংশ পরম্পরায় কিউ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার মানে হচ্ছে এখানে কিউ দ্বারা তোমাকে জাস্ট একটা এক্স আর এক্স আর XY বুঝাই দিছে। তার মানে এখানে মেইনলি কি করতে বলছে, এখানে মেইনলি বলছে যে এই যে সেক্স ক্রোমোজোম ও যে আসলে বংশ পরম্পরার ভূমিকা রাখে সেটা সম্পর্কে বলো। ওকে, আসো আমরা একটু দেখি। উদ্দীপকে কিউ হচ্ছে একজোড়া সেক্স ক্রোমোজোম, যেখানে XX মেয়েদের ক্ষেত্রে সেক্স ক্রোমোজোম আর XY হচ্ছে ছেলেদের ক্ষেত্রে। বংশ পরম্পরায় এই কিউ এর ভূমিকাটা কি? নারীদের ক্ষেত্রে ডিপ্লয়েড কোষে দুটি সেক্স ক্রোমোজোমই হচ্ছে এক্স ক্রোমোজোম অর্থাৎ XX, আর পুরুষদের ক্ষেত্রে সেটা হচ্ছে XY। X এবং ওয়াই উভয় ধরনের ক্রোমোজোমই হচ্ছে দেখতে লম্বা এবং রডের মতো, যেখানে ওয়াই ক্রোমোজোম হচ্ছে তুলনামূলক একটু ছোট থাকে। এখন মেয়েদের ওভারির মধ্যে যখন ডিম্বাণুটা তৈরি হয় তখন হচ্ছে বাবা থেকে যে শুক্রাণুগুলো আসে তার কিছু ধরে নাও হচ্ছে তোমার এক্স ক্রোমোজোম লাভ করে আর কিছু হচ্ছে ওয়াই ক্রোমোজোম লাভ করে। এখন ডিম্বাশয়ের কাছে যদি এক্স ক্রোমোজোমটা চলে যায় তখন যে সন্তানটা পৃথিবীতে আসবে তখন সেটাকে আমরা বলবো মেয়ে। আর যদি ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট শুক্রাণু মার কাছে যায় তখন যে সন্তান পৃথিবীতে আসবে তখন সেটাকে আমরা বলবো ছেলে। ধরে নাও এটা হচ্ছে মার ডিম্বাশয়, ঠিক আছে, এটা হচ্ছে তোমার একটা ডিম্বাণুটা, এখানে আলাদা অনেকগুলা প্রোটেকশন লেয়ার থাকবে, হ্যাঁ অনেকগুলো প্রোটেকশন লেয়ার থাকবে এখানে, যেন হচ্ছে একাধিক শুক্রাণু প্রবেশ করতে না পারে, কারণ একাধিক শুক্রাণু প্রবেশ করলে তখন যমজ যমজ সন্তান হয়, ঠিক আছে। তো ওরা অনেক চেষ্টা করবে যেন একাধিক স্পার্ম না ঢুকতে পারে। তাহলে এটাই সে একটা, ঠিক আছে। আর এখানে অনেক ধরনের ভেসিকল থাকে। তো কি হয়, এই যে এগটা যেটা হচ্ছে মার ওভারিতে থাকে বা ডিম্বাশয়ে থাকে, হ্যাঁ, তো ও তো হচ্ছে ওর মধ্যে XX থাকে, ও এক্স এক্সই থাকবে, হ্যাঁ, এটা কোনো চেঞ্জ হবে না, এক্স এক্সই থাকবে। এই ডিম্বাণুটার মধ্যে অন্যান্য যে দেহের যে ক্রোমোজোম, অটোজোমাল যে ক্রোমোজোম আছে ওইটা সহ ও আরেকটা কি করবে, এক্স ক্রোমোজোম লাভ করবে। এখন এই যে অনেকগুলা যে স্পার্ম থাকে যারা হচ্ছে তোমার সাঁতার করতে করতে আসে আর কি, তখন তারা কি হবে, তাদের মধ্যে হচ্ছে মনে করো ওর মধ্যে এক্স আছে, হ্যাঁ, আর এই যে স্পার্মটা ওর ধরে নাও ওয়াই আছে। হ্যাঁ, এখন ওদের মধ্যে তো একটা প্রতিযোগিতা হয়, এই প্রতিযোগিতার মধ্যে ধরে নাও যে ওয়াই সেক্স ক্রোমোজোম বিশিষ্ট, হ্যাঁ, স্পার্মটা হচ্ছে ওভারিতে হচ্ছে তোমার, হ্যাঁ, টাচ করলো, প্রবেশ করলো। তো প্রবেশ করার সাথে সাথে কি হবে, তখন এই ওয়াইটার এই যে খোলসটা দেখতে পাচ্ছ উপরে, এটাকে বলা হয় শুক্রাণুর মাথা। হ্যাঁ, তখন এটার মধ্যে অনেক ধরনের ক্রোমোজোম, তোমার হচ্ছে এক ধরনের এনজাইম থাকে যেটা বলে অ্যাক্রোজোম বলা হয়। হ্যাঁ, এই অ্যাক্রোজোম কি করে, এই অংশটা হচ্ছে তোমার এখান থেকে চলে যায়, যার পরে এই ওয়াই আর এই এক্স মিলে হচ্ছে তোমার মেইনলি তৈরি হয়। যদি ধরে নাও যে মার এক্স এর সাথে বাবার যে ওয়াইটা সেটা গিয়ে মিলিত হলো, তখন কি হবে এক্স ওয়াই। এখন ধরে নাও যে আচ্ছা ও হলো না, এখন ওয়াই গেল, এক্স গেল, তখন এক্স গিয়ে কি হবে, এক্স এর সাথে মিলিত হবে, তখন হয়ে যাবে কি মেয়ে। এবং এখানে তোমার ধরে নাও যে 50-50 চান্স থাকে প্রতিবারই, যে হচ্ছে মেয়েও হতে পারে অথবা ছেলেও হতে পারে। এখানে কি বলছে যে নারীদের ডিম্বাশয়ে ডিম্বাণু তৈরি করার সময় যখন মিয়োসিস বিভাজন ঘটে তখন প্রতিটি ডিম্বাণু অন্যান্য ক্রোমোজোমের সাথে একটি করে এক্স ক্রোমোজোম লাভ করে। তাহলে মেয়েদের ক্ষেত্রে একটা করে হচ্ছে এক্স ক্রোমোজোম লাভ করবে। অন্যদিকে পুরুষের যেটা থাকবে, পুরুষের শুক্রাণু সৃষ্টির সময় অর্ধেক সংখ্যক শুক্রাণু একটি করে, অর্ধেক সংখ্যক শুক্রাণু একটি করে এক্স ক্রোমোজোম লাভ করে এবং অর্ধেক হচ্ছে ওয়াই ক্রোমোজোম লাভ করে। ডিম্বাণু পুরুষের এক্স বা ওয়াই বহনকারী যে কোনো একটি শুক্রাণু দিয়ে নিষিক্ত হতে পারে। গর্ভধারণকালে কোন ধরনের শুক্রাণু, মানে কোন ধরনের, সেটা কি এক্স হবে নাকি ওয়াই হবে, হ্যাঁ, শুক্রাণু মাতার এক্স বহনকারী ডিম্বাণুর সাথে মিলিত হবে তার উপর নির্ভর করে ভবিষ্যৎ সন্তানের লিঙ্গ। তাহলে যেহেতু নিষেকে কেবল একটি শুক্রাণুই ডিম্বাণুর সাথে মিলিত হয়, তাই পিতার এক্স অথবা ওয়াই শুক্রাণু কোনোটি সাফল্যজনকভাবে নিষেক ঘটাবে। এটা কিন্তু হচ্ছে প্রি প্ল্যান না, এটা হতে পারে, তার উপর নির্ভর করে সন্তানের লিঙ্গ। যদি এক্স বহনকারী শুক্রাণু নিষেক ঘটায় তাহলে জাইগোট হবে এক্স এক্স। আচ্ছা, জাইগোট মানে কি? এখানে জাইগোট হচ্ছে নিষেকের পরে প্রথম যে সেলটা তৈরি হয়, প্রথম যে কোষ, তুমি যখন প্রথম একটা কোষ হিসেবে থাকো তখন তোমার নাম হবে জাইগোট। একদম প্রথম যে কোষটা এক্স এক্স অথবা এক্স ওয়াই, ঠিক আছে। আর ওয়াই বহনকারী শুক্রাণু নিষেকে অংশগ্রহণ করে, সেক্ষেত্রে জাইগোটে এক্স এবং ওয়াই ক্রোমোজোম থাকবে, অর্থাৎ ক্রোমোজোম দুটি হবে এক্স আর ওয়াই। ফলে সন্তান হবে পুত্র। মানুষের লিঙ্গ নির্ধারণে অর্থাৎ কন্যা বা পুত্র সন্তানের হওয়ার ব্যাপারে মায়ের আদৌ কোনো অবদান নেই, কারণ মা সবসময় কেবল এক্স বহনকারী হচ্ছে ডিম্বাণু তৈরি করে, অন্যদিকে পিতা এক্স এবং ওয়াই দুই ধরনের শুক্রাণু উৎপাদন করে লিঙ্গ নির্ধারণ করে। তাহলে আমি বলা যায় যে তোমার যে লিঙ্গ নির্ধারণ এবং বংশ পরম্পরায় কিউ চিহ্নিত অংশ, তাহলে এখানে কিউ চিহ্নিত অংশের আসলটা কি হচ্ছে সেক্স ক্রোমোজোম, যেটা হচ্ছে তোমার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আশা করি হচ্ছে তোমরা বুঝতে পেরেছো এই কোশ্চেনটি।
তাহলে পরবর্তী কোশ্চেন পেতে আমাদের যে কিউআর কোডটি আছে সেটি অবশ্যই স্ক্যান করবে এবং অন্যান্য প্রশ্নের সমাধান দেখতে অবশ্যই ইজি বায়োলজি এই বইটি হচ্ছে প্রেফার করব। তো আশা করি তোমরা ভালো থাকবে। আসসালামু আলাইকুম।